সবারই নিরামিষের মধ্যে প্রিয় খাবার সয়াবিন, তাই আজ চলে এসেছি সয়াবিনের রেসিপি নিয়ে। আপনারা দেখতে থাকুন প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটা, আশা করছি ভীষণই ভালো লাগবে। রাধুনি, তুমি কি করছো? কি রান্না করলে? হ্যাঁ, তুমি জল ঢেলে তো একাকার করেছো, তাহলে রান্না হয়েছে? রান্না হলে এবার ওঠো, আমি রান্না করি। হয়নি এখনো? এই যে দেখুন আমাদের রাঁধুনি রোজ এরকম রান্না করে আমি রান্না করার আগে। সয়াবিনটা আমি 10 মিনিট আগে ঠান্ডা জলে ভিজিয়ে রেখেছিলাম, সেটা 2 থেকে 3 বার ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। সয়াবিন ভাজার জন্য তেল দেব। সয়াবিন ভাজার জন্য তেলের উপরে একটু লবণ হলুদ দিয়ে দেব, তাহলে আর সয়াবিনটা লেগে যাবে না। লবণ, হলুদ দিয়ে দেব সয়াবিন। সয়াবিনে একটু কিন্তু বেশি তেল লাগে, আপনারা সয়াবিন ভাজার সময় একটু বেশি করেই তেল দেবেন। দেখুন সয়াবিনটা কিন্তু লেগে যায়নি, আচ্ছা লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। আর একটু তেল দিয়ে দিচ্ছি আলু ভাজার জন্য। তেলে আলু ছেড়ে দেব। আলুতেও অল্প করে লবণ হলুদ দিয়ে দেব, তাহলে আলুর ভেতরে লবণটা যাবে, খেতে খুব ভালো লাগবে। জিরে, ধনে, শুকনো লঙ্কা, আদা বাটা, টমেটো কুচি। আলু লাল লাল করে ভেজে নিয়েছি, সয়াবিনের মধ্যেই তুলে নেব। ফোড়নে দেবো জিরে, তেজপাতা। এবার বেটে রাখা মশলা দিয়ে দেব আর কোচানো টমেটো দিয়ে দেব। মশলাতে আবার মশলা ধোয়া জল না দিলে কিন্তু জমে না, তাই একটু মশলা ধোয়া জল দিয়ে দেব।
মশলার মধ্যে দেব স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। যখন দেখবেন মশলার উপরে এরকম তেল ভাসছে তখন বুঝবেন মশলা কষা হয়ে গেছে। দেখুন আমার মশলার উপরে তেল ভাসছে, মশলাটা কষা হয়ে গেছে। ভেজে রাখা আলু আর সয়াবিন দিয়ে আর একটু কষিয়ে নেব। সয়াবিনে একটু জল দিয়ে কষিয়ে নেবেন, তাহলে সয়াবিনটা খুব ভালো কষা হবে। এবার একটু ঢাকা দিয়ে দেব। সয়াবিন এরকম ঢাকা দিয়ে কষাবেন, দেখবেন নরম হবে, খেতেও খুব ভালো লাগবে। এবার ঢাকাটা নামিয়ে নেব। দেখুন সয়াবিনটা কি নরম হয়েছে, একদম নরম হয়ে গেছে আর তেলও ছেড়ে দিয়েছে। এখন পরিমাণ মতো জল দিয়ে দেব। নিরামিষ সয়াবিন তো বেশি ঝোল ঝোল ভালো লাগে না, একটু মাখা মাখা করবেন। আমি আলুটা একটু ভেঙে নেব, তাহলে ঝোলটা গাঢ় হবে। নামানোর আগে একটু ঘি ছড়িয়ে দেব। আমার ঘি বানানোর রেসিপিটা যদি না দেখে থাকেন আমার চ্যানেলে চলে যাবেন, দেখবেন পেয়ে যাবেন। এখন আমার সয়াবিনটা মাখা মাখা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আর দিদাকে নিয়ে চলে এসেছি। দিদা নাও ভাত, ওটা দিয়ে আগে খেয়ে নাও।
খেয়ে নি, হ্যাঁ খেয়ে নি আগে, তারপরে দুটোই।
হ্যাঁ
না না।
দিদা খেয়ে জানাও বন্ধুদের কেমন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ বলছি। অপূর্ব অপূর্ব সুন্দর হয়েছে রান্নাটা।
আজকে আমাদের নিরামিষ, তো নিরামিষ রান্নাটি এত সুন্দর হয়েছে, অপূর্ব, খুব সুন্দর হয়েছে।
নিরামিষ হলেও মাছের থেকে কিন্তু কম যায় না সয়াবিন।
যারা নিরামিষ খান তারা এই রান্নাটা এইভাবে রান্না করবেন, খুব ভালো লাগবে। আর সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, আমাদের সঙ্গে থাকবেন দয়া করে। আর
আজ বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি।